আলহামদুলিল্লাহ।
তো পরিবার নিয়ে মুভি দেখতে আসলেন, এই জিনিসটা বাংলা সিনেমায় খুবই কম হয়, কারণ একটা সময় আমরা দেখলাম যে পরিবার নিয়ে কেউ আসতো না।
হ্যাঁ।
তো এই যে বর্তমানে আমরা বেশিরভাগই দেখি মানে মা বাবা নিয়ে আসে, ভাই বোন সবাই আসে। তো এই যে আপনি কেন মানে আপনার পরিবারকে নিয়ে এই মুভিটা দেখতে আসলেন?
না, এখন আমাদের বাংলা সিনেমার যে ট্রেন্ডটা ছিল আগে, এটা চেঞ্জ হয়েছে। এই জেনারেশনের শাকিব খান, এখন এরা সবাই চেঞ্জ করে দিয়েছে। আমরা এখন মুভি থিয়েটারে এসে মুভি দেখাটা এনজয় করি এবং বাচ্চাদের নিয়ে, কারণ হলো মুভিগুলো ওরকম দেখার মতো, সবাইকে নিয়ে দেখার মতো।
পরে এগুলো হারিয়ে
আমার হাসব্যান্ড, বাচ্চা, আমার ননাস, ননাসের হাসব্যান্ড সবাই আসছে, ছবি একসাথে আমরা দেখতে আসছি ঈদের সময়টা।
তো এই যে আমরা একটা জিনিস জানি যে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, সুদর্শন হিরো, অ্যাক্টিং সব দিক দিয়ে পারফেক্ট।
হুম।
তো এই যে শাকিব খানকে আমরা গত কয়েক বছর আগে কিন্তু এতটা ভালোবাসি নাই অনেকে। তো আপনারা কি বিগত 5 বছর আগে কি শাকিব খানের ফ্যান ছিলেন নাকি নতুন করে
হ্যাঁ, এক্সাক্টলি। না, না ছিলাম না। নতুন করেই হয়েছি। উনি নিজেকে অনেক চেঞ্জ করেছেন।
হয়েছে?
ওনার অভিনয়, পারফরম্যান্স, ডান্স, তারপরে গেটআপ এগুলো অনেক চেঞ্জ করেছেন। That's why আমরা ওনাকে নিয়েছি বাংলাদেশের মানুষ।
তো এখন লাস্ট কোন মুভি দেখেছেন সিনেমা এই তাণ্ডবের আগে? তাণ্ডব তো এখন দেখেন নাই।
তাণ্ডবের আগে দেখেছিলাম সিয়ামের একটা মুভি।
কয়েকদিন আগে যে মুভিটা দেখলাম, ওটা কোনটা মুভি দেখেছি?
সিয়ামের একটা মুভির নাম যেন ছিল কি?
কোন মুভিটা দেখেছি জানো?
জংলি, জংলি
জঙ্গলি, জঙ্গলি
জঙ্গলি, জঙ্গলি।
দেখেছি।
বরবাদ দেখেন না শাকিব খানের?
ওই সময়টা অ্যাকচুয়ালি বেসিক্যালি আমরা একটু বলে দিই।
ওটা দেখা হয় নাই।
ওটা তো পাওয়া যাচ্ছে ইয়াতে আপনার সরকিতে।
হ্যাঁ, জংলি দেখেছি লাস্ট আমরা।
তো আমরা জানি যে এই মুভিতে সিয়ামও রয়েছে, আফরান নিশো রয়েছে, এটা কি জানেন?
হ্যাঁ।
হ্যাঁ, বেসিক্যালি আসলে হয়েছে কি, আমরা আসলে চিকিৎসক দুজনে, আমরা আসলে যা ডাক্তার ওইভাবে সময় পাই না, যেহেতু ঈদের একটা ছুটি পেয়েছি, তো এই কারণে আমরা আসলে এসেছি।
হ্যাঁ।
আমরা আসলে চেষ্টা করি এখন যে মুভিগুলো ছিল আগের একসময় ছিল মুভিগুলো আসলে কিন্তু আমরা লো সোশিও ইকোনমিক যে পিপল ওনারা দেখতেন কিন্তু, বাট এখন কিন্তু এই স্ট্র্যাটেজিটা চেঞ্জ হয়ে আসছে। এখন কিন্তু দেখবেন যে অনেক ইয়াং জেনারেশন হচ্ছিল মুভি থিয়েটারে এসে মুভিগুলো দেখতেছে। এটা দুটা পক্ষ আছে যে আমাদের যে স্টার সিনেপ্লেক্স এটাও একটা ইস্যু যে এখনকার থিয়েটারগুলো অনেক সুন্দর একটা অর্গানাইজড ওয়েতে হয়েছে এবং প্যারালালি মুভিগুলো আসলে থিমগুলোও চেঞ্জ হয়েছে। এখন স্মুথলি আমরা আসলে ফ্যামিলি মেম্বার নিয়ে আসলে আসতে পারি। সো আমরা আসলে এই কারণে আসলে থিয়েটারের দিকে আবার আমরা হলমুখী হয়েছি। আর অবশ্যই আজকে আমরা তান্ডব মুভি দেখতে এসেছি, তান্ডব মুভির শুভকামনা রইবে আমাদের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।
আপনাদের শো কয়টা বাজে?
2টার সময়।
২টা থেকে।
2টার সময়।
হ্যাঁ।
আচ্ছা, মুভিটা এনজয় করুন আর অবশ্যই সোশ্যাল মিডিয়াতে আপনারা রিভিউ দেবেন মুভিটা কেমন লাগলো।
অবশ্যই।
ধন্যবাদ।
Okay, thank you, thank you.
আপনারা কোন মুভি দেখতে আসলেন?
তাণ্ডব।
তান্ডব। শাকিব খানের মুভি মানে জোয়ান থেকে বুড়া এভরিবডি দেখে, এর আরেকটা প্রমাণ। আসবা? আসো। তো কোন মুভিটা দেখতে আসলা?
তাণ্ডব। তাণ্ডব।
তান্ডব। তান্ডব কথাটা তাণ্ডবের মতন হতে হবে।
তাণ্ডব।
তান্ডব। চিনো কার মুভি?
শাকিব খান।
শাকিব খান।
শাকিব খান।
শাকিব খান। আচ্ছা, তোমরা মানে এই যে মুভি দেখো সিনেমা হলে এসে তোমাদের মা বাবার সাথে সবার সাথে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে?
ভালো।
পড়াশোনা করতেও ভালো লাগে নাকি শুধু মুভি দেখতে ভালো লাগে? কোনটা বেশি ভালো লাগে, পড়াশোনা না মুভি?
মুভি।
মুভি।
মুভি দেখতে এসে। তো তোমরা মানে আজকে তান্ডব দেখবা, দেখার পরে তোমরা এই যে নেক্সটে কি আর মুভি দেখতে আসবা? আর কোনো মুভি দেখবা নাকি শুধু এই মুভিটাই দেখবা?
আর মুভি দেখবো পরে।
পরে কোনটা দেখবা?
জানি না।
জানি না মুভিটা নাকি। তোমরা লজ্জা পাচ্ছ? হ্যাঁ, গান পারো? গান পারো? পারো? পারে না, ওরা লজ্জা পাচ্ছে। তো এনজয় করো মুভিটা, ঠিক আছে আঙ্কেল।